কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি জিয়াউল হক বাতেন। কিশোরগঞ্জ জেলা শহরটি ছোট একটি শহর, কিন্তু দেখতে অনেক সুন্দর। কারণ কিশোরগঞ্জ এই জেলা শহরের উপর দিয়ে বয়ে গেছে নরসুন্দা নদী। কিশোরগঞ্জ শহরে নরসুন্দা নদীর উপর ১৪টি ব্রিজ রয়েছে। আমি আজকে এই ১৪টি ব্রিজের পরিচিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ব্রিজ নাম্বার ১, মণিপুরঘাট ব্রিজ। এই ব্রিজটি কিশোরগঞ্জ ৩২ বাস স্টেশন থেকে এসে তারাপাশা সাথে সংযুক্ত হয়েছে। এই ব্রিজ দিয়ে ৩২ বাস স্টেশন থেকে এসে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন একরামপুর যাওয়া যায়। কিশোরগঞ্জের বাটি এলাকা থেকে ধান, চাউল এবং কিশোরগঞ্জ শহর থেকে বিভিন্ন ধরনের সবজি বাটি এলাকায় নেওয়া হতো এই ঘাট থেকে। মহান মুক্তিযুদ্ধের সময় এই মণিপুর ঘাটে একটি মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল। ব্রিজ নাম্বার ২। এই নিউ টাউন ব্রিজটি কিশোরগঞ্জের জেলা সরণি মোড় থেকে নিউ টাউনের সাথে যুক্ত হয়েছে। ব্রিজ পার হয়ে একটু সামনে গেলেই অলি নওয়াজ খান কলেজ, আরেকটু সামনে এগুলে স্টেশন রোড। এই ব্রিজটি নীরব থাকায় এখানে বিকালবেলায় অনেকেই বসে আড্ডা দিতে দেখা যায়। ব্রিজ নাম্বার ৩। এই ব্রিজটি কিশোরগঞ্জের জাহাঙ্গীর মোড় বড়বাজারের কাঁচা বাজার থেকে শামসুবুয়া মসজিদের পাশ দিয়ে নিউ টাউনের সাথে যুক্ত হয়েছে। আরেকটু সামনে এগুলে একরামপুর মোড়ে যাওয়া যায়। এই বড়বাজারের ব্রিজটি কিশোরগঞ্জ শহরের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, যেখানে প্রতিটি মানুষ কিশোরগঞ্জের সেখানে যেতে হয়। কাঁচামাল, মাছ বাজার সহ পাইকারি বাজার এখানেই অবস্থিত। কিন্তু দুঃখের বিষয়, এখানে এই ব্রিজটিতে ময়লার স্তূপ রয়েছে। এটি একটি ময়লার ব্রিজ বলে সবাই চিনে। দীর্ঘদিন যাবৎ এখানে ময়লা পেলে একবারে নদীটাকে ভরাট করে ফেলা হয়েছে। পানি যাওয়ার মতো জায়গাও বর্তমানে বন্ধ হয়ে যাচ্ছে। ব্রিজ নাম্বার ৪। এই ব্রিজটি পুরাতন ব্রিজ হিসাবে পরিচিত।
কিশোরগঞ্জের শহরের মানুষ এটিকে সবজির ব্রিজ হিসাবে সবাই চিনে। দূর থেকে কোনো মানুষ আসলে বুঝতেই পারবে না এটি ব্রিজ নাকি সবজি বাজার। কিছুদিন পর পর বাজার উঠিয়ে দেওয়া হয়, আবার বসে। এই ব্রিজটি বড় বাজার থেকে পুরানথানা স্টেশন রোডে সংযুক্ত হয়েছে। ব্রিজ নাম্বার 5। কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র গৌরাঙ্গ বাজার পুরানথানা হয়ে এই একরামপুর ব্রিজে দিয়ে একরামপুরের মোড়ের সাথে এই ব্রিজটি সংযুক্ত হয়েছে। এই ব্রিজ দিয়ে কিশোরগঞ্জের হাওর এলাকা, ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের লোকজন শহরে এসে প্রবেশ করে। ব্রিজ নাম্বার 6। এটা আসলে কোনো ব্রিজ নয়, এটা একটি রেল লাইন, কিন্তু সুন্দর নদীর উপর দিয়ে যাওয়াতে একরামপুর মোড় থেকে আজিমপুর স্কুল অর্থাৎ শোলাকিয়া মাঠ সড়ককে এই রেল লাইনটি সংযুক্ত হওয়ায় মানুষ এখান দিয়ে চলাচল করে থাকে। অনেকেই এই রেল লাইন দিয়ে পারাপার হতে পারে না, জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই এই রেল লাইন পার হয়ে থাকে সময়ের জন্য।
আছে না, আমি ওনারা এই রাস্তাটা মানে আগুয়াই দিলাম যাতে উনি নিরাপদে আইতেন।
হ্যাঁ,
উনি ভয় পাইতেছে, ওনারা হেল্প করলাম, মানে ওনারা সাহায্য করলাম।
হ্যাঁ, না মানে আপনারা এই দিক থেকে রেলিং দিলে তো মানুষের দৌড়ে আসতে পারতো।
অবশ্যই অবশ্যই রেলিং দেওয়া চলবে না, এনে রেলিং দিলে ট্রেন চলবে কেমনে?
ব্রিজ নাম্বার 7। এই ব্রিজটি শোলাকিয়া ব্রিজ নামে পরিচিত, কারণ এই ব্রিজের পাশেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ। ব্রিজটি শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে করিমগঞ্জ রোডের সাথে সংযুক্ত হয়েছে। কিশোরগঞ্জ শহরের পূর্ব দিকে সর্বশেষ ব্রিজ এটা। ব্রিজটি দেখতে অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি ব্রিজ। কিশোরগঞ্জ শহরে এই ব্রিজটি দেখতে অন্য ব্রিজের থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ব্রিজ। ব্রিজ নাম্বার 8। গৌরাঙ্গ বাজার ব্রিজটি কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ব্রিজটি শহরের গুরুত্বপূর্ণ স্থান জাহাঙ্গীর মোড়, বড়বাজার, রথখোলা থেকে গৌরাঙ্গবাজার ব্রিজটি স্টেশন রোডে সংযুক্ত হয়েছে। কিশোরগঞ্জ শহরে যে একবার এসেছে সকলেই এই গৌরাঙ্গবাজার ব্রিজটি চিনে।
ব্রিজটি জনবহুল এলাকায় হওয়ায় এই ব্রিজের উপর জমে উঠেছে বাজার, আর জ্যাম তো এখানে নিত্যদিনের সঙ্গী। মানুষ এখানে এসে নির্বিঘ্নে চলাচল করতে না পেরে মানুষ অনেক বিরক্তিবোধ করে। ব্রিজ নাম্বার ৯। সাজানো ব্রিজ বলার কারণ হচ্ছে এই ব্রিজ দিয়ে কোনো যানবাহন চলাচল করতে পারে না। এই ব্রিজ শুধু বিকালে এই নরসুন্দা নদীর বাতাস খাওয়ার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য এই ব্রিজটি করা হয়েছে। এই রকম সাজানো ব্রিজ আরও দুইটি রয়েছে, সর্বমোট তিনটি সাজানো ব্রিজ করা হয়েছে শুধু আড্ডা মারার জন্য। সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটিও একটি সাজানো ব্রিজ। আমি যখন ভিডিও ধারণ করছিলাম তখন ছিল সকালবেলা, যার কারণে এই ব্রিজে আর কাউকে দেখা যাচ্ছে না, খালি ব্রিজ। এটা বিশেষ করে বিকালে মানুষ আড্ডা দিয়ে থাকে। ব্রিজ নাম্বার 10। এই ব্রিজটিও একটি সাজানো ব্রিজ। কিশোরগঞ্জকে সুন্দর বর্ধন করতে, অর্থাৎ নরসুন্দার পার বাধাই করতে যার অবদান রয়েছে তার কথা না বললেই নয়। তিনি কিশোরগঞ্জের একজন নেতা। প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের আমলে সেই ব্রিজগুলি হয়েছে। তিনি যখন বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন এবং পরে জনপ্রশাসন মন্ত্রী ছিলেন, তখন এই ব্রিজগুলি করা হয়। শুধু ব্রিজ নয়, গুরুদয়াল কলেজ চত্বরে মুক্ত মঞ্চ, ওয়াচ টাওয়ার সহ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল তার আমলেই প্রতিষ্ঠা করা হয়। এর ফলে কিশোরগঞ্জ শহরের মানুষ কর্মজীবন থেকে বেরিয়ে এখানে একটু অবসরে চলে আসেন বিশ্রাম নিতে। ব্রিজ নাম্বার 11। এই আখড়া বাজার ব্রিজটি এক সময় অর্থাৎ 10-12 বছর আগে লোহার ব্রিজ ছিল। বর্তমানে এই ব্রিজটি দেখলে যে কাউকে মুগ্ধ করবে। এই ব্রিজটি নগুয়া, রথখোলা, হারুয়ার সাথে এই আখড়া বাজার ব্রিজটি স্টেশন রোডে গিয়ে কালীবাড়ি যুক্ত হয়েছে। এই ব্রিজটি দেখতে অনেক সুন্দর এবং ব্রিজটি একটি জনবহুল স্থানে স্থাপন করা হয়েছে। এই ব্রিজটি একটি চমৎকার ব্রিজ। এই ব্রিজের পাশে রয়েছে সৈয়দ নজরুল ইসলাম চত্বর। এখানে প্রতিদিন মানুষ বসে আড্ডা দেয় এবং সাথে রয়েছে একটি মঞ্চ। এই মঞ্চে বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। ব্রিজ নাম্বার 12।
এই ব্রিজটিও একটি সাজানো ব্রিজ। মোট তিনটি সাজানো ব্রিজ। এই ব্রিজটি 3 নাম্বার সাজানো ব্রিজ।
কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামের সাথে যুক্ত হয়েছে। এটিতে কোনো যানবাহন চলাচল করে না, পায়ে হেঁটে এই ব্রিজটি সবাই চলাচল করে। আর আমি সকালে এই ব্রিজটি ভিডিও ধারণ করায় কোনো লোকজন এখানে নেই, কিছু লোকজন ছিল সকালে, এখন প্রখর রৌদ্র, তাই এখানে আর কোনো লোকজন নেই। তবে এটি একটি সাজানো ব্রিজ। এখানে গুরুদয়াল চত্বরে যারা বিকালে আড্ডা দিতে আসে তখন এখানে প্রচুর ভিড় থাকে। আর আমি সকালে এটি চিত্রায়িত করেছি, যার কারণে এই ব্রিজটি মধ্যে কোনো এই মুহূর্তে এই রোদ্রে কোনো মানুষ নেই। বিকেল যখন আসবে প্রচুর দর্শনার্থী এখানে চলে আসে। পাশে আখড়া বাজার ব্রিজটি রয়েছে। এই যে গুরুদয়ালের ওয়াচ টাওয়ার এবং গুরুদয়ালের মুক্ত মঞ্চ, এখানে বসে অনেকেই আড্ডা দিয়ে থাকে। আর আমি তারপর এই যে গুরুদয়ালের যে ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজটি তারপর আমি ভিডিও ধারণ করব। তো এই ব্রিজটি অনেকটাই লম্বা, আর সাথে রয়েছে এই যে এই ব্রিজটি দিয়ে আখড়া বাজার এবং স্টেডিয়াম যাওয়া যায়।
ব্রিজ নাম্বার 13। গুরুদয়াল কলেজের পাশে এই ব্রিজটির অবস্থান, যার কারণে এই ব্রিজটি গুরুদয়াল কলেজ ব্রিজ হিসাবে পরিচিত। এই ব্রিজটি একসময় অনেক ছোট একটি ব্রিজ ছিল, এখন এই ব্রিজটিকে অনেক বড় করা হয়েছে এবং অনেক সুন্দর একটি ব্রিজ করা হয়েছে। হারোয়া গুরুদয়াল কলেজ থেকে স্টেশন রুট বটতলি এই ব্রিজটি মিলিত হয়েছে। তারপরে রয়েছে কিশোরগঞ্জ সদর হাসপাতাল, সাথে রয়েছে জজ কোর্ট এবং পরে গাইটাল বাস স্টেশন। এই ব্রিজ থেকে পার হয়ে যাওয়া যায়। এই ব্রিজটির পাশেই রয়েছে মুক্ত মঞ্চ, যেখানে মানুষ সবসময় এসে আড্ডা দেয়। আর যারা গুরুদয়াল কলেজে লেখাপড়া করেছে তাদের এই ব্রিজের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ব্রিজ নাম্বার 14।
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের পাশে এই ব্রিজটি থাকার কারণে সকলেই এই ব্রিজটিকে পাগলা মসজিদ ব্রিজ হিসাবে চিনে থাকে। পাগলা মসজিদের পাশে এই ব্রিজটি পাগলা মসজিদকে আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই ব্রিজটিতে পিছিয়ে পড়া হতদরিদ্র মানুষগুলি সবসময় বসে থাকেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন, কেউ যেন তাদেরকে সহযোগিতা করে। এই ব্রিজের পাশে রয়েছে একটি সিঁড়িঘাট। এই সিঁড়িঘাটে প্রতিদিন মানুষ বসে আড্ডা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে যারা দেখছেন ফলো দিবেন।